আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে লাক্সারি লোনের ক্যাটালগের কালারফুল কালেকশনের ভিতরে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর সব ড্রেস আজকে আপনাদেরকে একসাথে দেখিয়ে দিব। আজকের ভিডিওটা যে কজন আপুই দেখবেন সবাই পছন্দ করবেন। আর এই যে ফ্যাব্রিকটা যেটা আমি শুরুতে বলেছিলাম, এগুলো হচ্ছে লাক্সারি লোনের মধ্যে একেবারেই নতুন ভ্যারিয়েন্ট চলে এসেছে। যেহেতু এখন অনেক বেশি গরম পড়ছে, গরমে কিন্তু এই টাইপসের কমফোর্টেবল কাপড়ের চাহিদা সব থেকে বেশি থাকে। সাথে যদি ডিজাইনগুলো একেবারেই ফ্যাশনেবল হয় তাহলে তার কোনো কথাই থাকে না। সেখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ড্রেসগুলোর সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে ক্যাটালগুলো এখানে দেওয়া আছে, যদিও আমি যখন ড্রেস দেখাবো হয়তো বা ক্যাটালগুলো আপনাদেরকে দেখাবো না। আর আপনারা কিন্তু এই ড্রেসগুলো চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকের এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কালারটা দেখেন, বলেন এই টিপসের কালার যদি হয় তাহলে আর কিছু লাগে? এগুলো আপনার যেমন কমফোর্টেবল ফিল করবেন তেমনই নিজেকে খুবই ফ্যাশনেবল ভাবে হচ্ছে একটি আউটফিট পাবেন। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর, আর কাপড়ের বহরটা এত বেশি পরিমাণে দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়নাটা আছে এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলির প্রাইসটাও কিন্তু আপনারা অনেক রিজনেবলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যেই কিন্তু খুবই সুন্দর সেলফ এমব্রয়ডারি করা আছে, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনগুলি করা আছে। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটার যে আউটফিটটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট have a look. এত দারুণ লাগবে, যেমন হচ্ছে ডিজাইন তেমন হচ্ছে কালার। তো প্রাইসের জন্য অনেক আপুরা অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই চমৎকার ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকা করে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই প্রোডাক্টগুলি। সো এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। আমরা আগে যে ডিজাইনটা দেখিয়েছি তারই আরেকটি কালার হচ্ছে এটা। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত ভালো লাগবে যখন ড্রেসগুলো আপনার হাতে পাবেন। ইভেন আমি শুরুতেই বলেছিলাম এই প্রোডাক্টগুলি কিন্তু খুবই কমফোর্টেবল হবে, বিশেষ করে এই গরমের জন্য একদমই পারফেক্ট হবে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 1000 টাকা করে আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটার যে আরও কালার আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাইট অলিভের ভিতরে দেখেন, এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটি কালার একটা কালার থেকে আরেকটা কালার আরও বেশি সুন্দর। আর আজ কিন্তু লাইট সেটিং এবং হচ্ছে ডিপ সেটিং দুই টাইপসের ড্রেসই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যেগুলো দেখাচ্ছি এগুলো একটু লাইটের মধ্যে আপনারা পাচ্ছেন, আরও ডিপ সেটিংয়ের ড্রেসও কিন্তু আছে, সেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। সবার ভালো লাগবে যারাই আজকের এই ভিডিওতে জয়েন করেছেন। যদি 100 জন আপু জয়েন করেন বা 200 জন আপু দেখেন, সব আপুদের কাছে ভালো লাগবে। আর আপনারা অবশ্যই এই ভিডিওটা একটি লাইক না দিয়ে যাবেন না। যারা যেই যেই জায়গা থেকে দেখছেন এত দারুণ ড্রেস দেখাচ্ছি, অবশ্যই এই ড্রেসগুলি একটা লাইক আপনার ডিজার্ভ করে। সো আপনারা যারা দেখছেন অবশ্যই হচ্ছে একটি করে লাইক এবং কমেন্টস করে দিবেন, আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন। তো এখন যেটা দেখাচ্ছি, জাস্ট have a look, এই ড্রেসগুলি কার ভালো লাগবে না বলেন? এত দারুণ ডিজাইনে যদি হয় তাহলে তো কোনো কথাই থাকে না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, কালারটা দেখেন, মানে কালার দেখেই ফিদা হয়ে যাবেন। এত দারুণ সব কালার, এত দারুণ সব ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে, মাত্র মাত্র কততে দিচ্ছি, মাত্র 1000 টাকা কিন্তু দিচ্ছি এই প্রোডাক্টগুলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। অর্ডার করার প্রসেস একেবারে simple. First of all suppose আপনি এই ড্রেসটাই যদি ভালো লাগে, এটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার শুরুতেই দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু তিনটি নাম্বার আছে, আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরাই বলেন যে নাম্বার কোথায়, আমরা প্রত্যেকটি ভিডিওতে শুরুতেই নাম্বার দেখিয়ে দিই। হ্যাঁ, তো আমাদের এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যে ড্রেসটা নেবেন, সাপোজ এই ড্রেসটা নিলে এটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আগে যেটা দেখিয়েছি সেই ডিজাইনটার কিন্তু যে আরেকটি কালার আছে, কত সুন্দর কালার। এই কালারগুলোর এত বেশি চাহিদা আপনারা জানেন, খুবই প্রিমিয়াম লুক দেয় এই ড্রেসগুলি। বিশেষ করে যারা হচ্ছে একটু ইউনিক আউটফিট চান তারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। এগুলো নিয়ে ভাববেন না, ভাবতে ভাবতে এত সুন্দর ড্রেস শেষ হয়ে যাবে, আপনি ভাবার আগেই কিন্তু এগুলো শেষ হয়ে যাবে। এত দারুণ প্রোডাক্ট। আমি সবসময় আমার ভিডিওতে একটি বিষয় আপনাদেরকে সবসময় বলি, যেটা হচ্ছে ভালো ড্রেসের যে ভালো ডিজাইন অথবা ভালো ড্রেসের চাহিদা কখনোই কমে না, সেটা ঈদের পরে হোক আর ঈদের আগে হোক। ঈদের পরও এমন কিছু ডিজাইন আছে যেগুলো আমরা এখন কাস্টমারদেরকে দিতে পারতেছি না, বিশেষ করে রঙে হেয়ার প্রোডাক্টগুলি বা এই টাইপসের যে লোনের যে প্রোডাক্টগুলি আছে এগুলো কাস্টমারকে দিতেই পারতেছে না, স্টক আউট হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো আপনারা হচ্ছে ভাববেন না, এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন না। এত দারুণ সব প্রোডাক্ট, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, মাত্র পাচ্ছেন কততে? মাত্র 1000 টাকা করে পাচ্ছেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলি প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখাবো। এতে আমি আমার শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের দুটি শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেট এসে এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন। যারা স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য আসেন, আমি আমার ভিডিওতে সবসময় বলে দিই, সাপোজ আপনি এই ড্রেসটার জন্য আমাদের শপে আসতে চাচ্ছেন, অনেক সময় দেখা যায় আমরা ভিডিওটা যেদিন ছাড়ি তার 5 দিন 7 দিন বা হচ্ছে 10 দিন পরে অনেক আপুরা বা অনেক ভাইয়েরা দেখেন, তো দেখে হচ্ছে আপনারা স্পেসিফিক যে কোনো ডিজাইন নেওয়ার জন্য আসেন। তো আপনারা যেটা করবেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন যে ডিজাইনটা এখনও স্টকে অ্যাভেলেবেল আছে কি না।
এতে হবে কি যে আপনি 100% শিওর হয়ে আমাদের শপে আসতে পারলেন। অনেক দূর থেকে এসেছেন বা আপনার দেখা যাচ্ছে কাছে থেকে এসেছেন, যখন ডিজাইনটা না পান অবশ্যই খারাপ লাগে। আমরাও যখন আপনাদেরকে একটা প্রোডাক্ট না দিতে পারি সেক্ষেত্রে আমাদের কাছেও কিন্তু খুবই খারাপ লাগে, কারণ আপনাকে একটা প্রোডাক্ট আমরা দিতে পারি নাই। তো আমাদের কাছে যখন ডিজাইনগুলো শেষ হয়ে যায় তখন আসলে এখানে আমাদের কিছুই করার থাকে না। দ্যাটস হচ্ছে আপনারা যারা অনেক দূর থেকে আসছেন, আপনারা যখন হচ্ছে এসে জানতে পারেন যে এই প্রোডাক্টটি স্টক আউট হয়ে গেছে, তখন অবশ্যই আপনার জায়গায় আমি থাকলে আমার কাছেও খারাপ লাগবে। তো আপনি এই জন্যই যেন এটা না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের যে নাম্বার আছে নাম্বার আগে যোগাযোগ করবেন যে এটা এখন অ্যাভেলেবেল স্টকে আছে কিনা। যদি থাকে তাহলে আমি শপে এসে নিব। তো যদি থাকে তারা অবশ্যই আপনাকে জানিয়ে দিবে বা কবে রিস্টক হওয়ার চান্স আছে, যদি শেষ হয়ে যায় সেটাও আপনাদেরকে সম্ভাব্য তারিখ বলে দিবে। তো আপনারা অবশ্যই হচ্ছে আগে আমাদের নাম্বারে যোগাযোগ করে দেন স্পেসিফিক কোনো ডিজাইন নিলে তারপরে আসবেন। আর এমনিতে যদি মন চায় যে আপনি নতুন ডিজাইন 10-12টা ড্রেস নেবেন, নতুন নতুন প্রোডাক্ট দেখে নেওয়ার আপনার ইচ্ছা আছে, সেক্ষেত্রে আপনি এনি টাইম চলে আসতে পারেন। আমাদের প্রতিনিয়তই নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলি আসে, আপনি যে কোনো সময় চলে এসেই কিন্তু আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন। 10টা, 15টা, 20টা, 100 পিস, যেই কয় পিস লাগে আপনি ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। অনেক ড্রেস আছে আমাদের আলহামদুলিল্লাহ। সো আমাদের এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, মানে একদম মার্কেটের টপ ট্রেন্ডিং একটি ডিজাইন হচ্ছে এটা। এত বেশি পরিমাণ আপুরা এই ড্রেসটা পছন্দ করে। সো বিশেষ করে যারা হচ্ছে একটু ডিপ সেটিংয়ের ড্রেস চান তারা এটা দেখা মাত্র নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র দিচ্ছি 1000 টাকা করে। যার যেটা ভালো লাগেছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নেবেন। আজকে আমরা এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।